আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Welcome everyone to this channel. সহজ Technique চ্যানেলের পক্ষ হতে সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনি কি কখনো এমন ফিল করেছেন যে ইংরেজি বলতে গেলে গলা শুকিয়ে যায়, কথা মুখে আসে না, শুধু মনে মনে ভাবেন আরে বাবা আমি তো পারবো না? আর সবাই যখন ফ্লুয়েন্টলি কথা বলে আপনার মনে হয় এরা কিভাবে পারে, আমি কি চিরকাল এমনই থাকবো? শোনেন ভাই, আজকের ভিডিওটি ঠিক আপনার জন্যই, কারণ আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট বিষয় বলছি যেটা ইংরেজরা নিজেরাই প্রতিদিন ব্যবহার করে, আর সেটা শিখলেই আপনার 80% ইংরেজি বলার ভয় চলে যাবে। ঠিকই বলছি। এই ভিডিওটিতে ঠিক 10টি সুপার সিম্পল প্যাটার্ন আছে। প্রত্যেকটি প্যাটার্নে 5টি করে সহজ সরল বাংলা ও ইংরেজি বাক্য আছে, যা অতি দুর্বল শিক্ষার্থীদের জন্য একদম পারফেক্ট। শুধু দেখবেন, শুনবেন আর আমার সাথে সাথে রিপিট করবেন। আজকেই শিখে আজকেই ব্যবহার করতে পারবেন এই সেন্টেন্সগুলো বন্ধুর সাথে, ফ্যামিলির সাথে, এমনকি যে কোনো পরিবেশ পরিস্থিতিতে এই ইংরেজি সেন্টেন্সগুলো অনায়াসে বলতে পারবেন। দোকানে, যে কোনোখানে, হাটে বাজারে, সবখানে আপনি এই ইংরেজি সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারবেন। আরে হ্যাঁ, যদি এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে বলে মনে হয়, তাহলে এখনই লাইক করে দিন, কমেন্টে লিখুন আমি রেডি, আর শেয়ার করে দিন সেই বন্ধুকে যে ইংরেজিতে এখনও লজ্জা পায়। কারণ আপনার একটা শেয়ার দিয়ে আপনি কারো জীবন বদলে দিতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দেরি নয়, আমরা মূল পর্বে যাচ্ছি। প্রথম প্যাটার্নে আমরা কি পাবো, কি শিখব, খুব ভালো করে লক্ষ্য করবেন। আমরা সচরাচর বলে থাকি এবং প্রতিদিন দৈনন্দিন জীবনে এই কথাগুলো বলে থাকি, যেমন আমি ইংরেজি শিখতে চাই, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি পানি পান করতে চাই, আমি আজ বাড়িতে থাকতে চাই, আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাই। এমনিভাবে আমরা প্রতিনিয়ত অনেক কথা বলে থাকি, যেমন আঙ্গিনা পরিষ্কার করতে চাই, আমি পুকুর খনন করতে চাই, আমি নাচতে চাই, আমি রান্না করতে চাই, আমি আসতে চাই, আমি কাজ করতে চাই, আমি ভালোবাসা করতে চাই, আমি উৎপাদন করতে চাই, আমি যেতে চাই, আমি খেতে চাই, আমি শিখতে চাই। এমন ধরনের প্রতিনিয়ত আমরা অনেক দৈনন্দিন জীবনে আমরা এই কথাগুলো ব্যবহার করে থাকি। এগুলোকে আমরা যখন ইংলিশে কনভার্ট করব, কিভাবে করব দেখুন। সর্বপ্রথম I want to, এই I want to সবগুলো সেন্টেন্সের শুরুতেই থাকবে, এর কোনো ভুল নেই। I want to সবগুলো সেন্টেন্সেই থাকবে। তারপর আপনি যে কোনো ভার্ব বসাতে পারেন, এখানে যে কোনো ভার্ব বসাতে পারেন। তারপর ভার্বের সিচুয়েশন অনুযায়ী পরবর্তী ওয়ার্ডগুলো আপনাকে বসাতে হবে। উদাহরণস্বরূপ দেখুন, আমি ইংরেজি শিখতে চাই, I want to learn to English. আমি তোমার সাথে কথা বলতে চাই, I want to talk to you. আমি পানি খেতে চাই। I want to drink water বা পানি পান করতে চাই। আমি আজ বাড়িতে থাকতে চাই। I want to stay at home today. আমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে চাই। I want to watch this video till the end. এমনিভাবে আমরা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবো I want to দ্বারা। এখানে আপনি যতটি ভার্ব চেঞ্জ করবেন অতটি নতুন সেন্টেন্স হবে। এখানে আপনি বসাইতে পারেন ডিসকভার মানে আবিষ্কার করা, ডিগ খনন করা, ড্যান্স নাচা, বাথ গোসল করা, অ্যাপ্লাই আবেদন করা, নো জানা, লাফ হাসা, ক্লিন পরিষ্কার করা, কুক রান্না করা। এমনিভাবে আপনারা যত শতটি আপনি নতুন ভার্ব বসাতে পারবেন অত শতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। I want to এর কোনো পরিবর্তন হবে না, শুধু ভার্ব যতটি আপনি বসাতে পারবেন ক্রিয়াপদ, আপনি অতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন, একদম অনায়াসে, খুব পানির মতো সহজ। আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. আমি ইংরেজি পড়তে চাই, I want to read English. আমি ইংরেজি শেখাতে চাই, I want to teach English. এমনিভাবে আপনারা সবগুলো ভার্বেই পরিবর্তন করে শত শত সেন্টেন্স তৈরি করার একটা ফর্মুলা ইনশাল্লাহ শিখলেন। আমরা পরবর্তী স্টেপে যাব, প্যাটার্ন 2। আমরা সচরাচর বলে থাকি আমাকে এখন যেতে হবে, আমাকে ইংরেজি প্র্যাকটিস করতে হবে, আমাকে তোমাকে ফোন করতে হবে, আমাকে ইংরেজি লেখাপড়া করতে হবে, আমাকে সত্য কথা বলতে হবে। এমনিভাবে আমরা প্রতিনিয়ত অনেক কথা বলে থাকি। আমাকে পান করতে হবে, আমাকে শিখতে হবে, আমাকে যেতে হবে, আমাকে আসতে হবে, আমাকে দেখা করতে হবে, আমাকে উৎপাদন করতে হবে, জয়লাভ করতে হবে, আমাকে ধৌত করতে হবে। এমনিভাবে আমরা অনেক সেন্টেন্স প্রতিনিয়ত বাংলায় বলে থাকি। এগুলোকে যখন ইংলিশে কনভার্ট করব তার স্ট্রাকচারটি হবে এমন: I need to go now, আমাকে এখন যেতে হবে। আমি যদি নাও না বলি, I need to go, আমাকে যেতে হবে। I need to practice, আমাকে প্র্যাকটিস করতে হবে, আমাকে প্র্যাকটিস করতে হবে বা চর্চা করতে হবে। কি চর্চা করতে হবে? ইংলিশ। কি চর্চা করতে হবে? বাংলা। কি চর্চা করতে হবে? ব্যবসা। কি চর্চা করতে হবে? সাঁতার কাটার। এমনিভাবে আমরা এখানে যে কোনো ওয়ার্ড, এখানকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এখানে যে কোনো ওয়ার্ড বসাতে পারি, এটা কোনো ব্যাপারে নয়। আমাকে তোমাকে ফোন করতে হবে, I need to call you. আমাকে ইংরেজি পড়াশোনা করতে হবে, I need to study English.
আমাকে সত্য কথা বলতে হবে, I need to tell the truth. এমনিভাবে আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন I need to দ্বারা। I need to দ্বারা আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন। I need to দ্বারা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন, এটা কোনো ব্যাপারে নয়। আমাকে এখন যেতে হবে, I need to go now. খুব সহজ, আপনি দেখুন এটা খুব কঠিন নয়। পরবর্তী স্টেপে যাচ্ছি। 3 নম্বর প্যাটার্নটি লক্ষ্য করুন। প্রতিনিয়ত বাংলায় এ ধরনের কথা বলে থাকে, আমাকে অফিসে কাজ করতে হয়, আমাকে সকালে উঠতে হয়, আমাকে সত্য কথা বলতে হয়, আমাকে বাইরে যেতে হয়, আমাকে পরিবারকে সাহায্য করতে হয়। এমনিভাবে আমরা প্রতিনিয়ত অনেক কিছু বলে থাকি, অনেক কথাই বলে থাকি। এই কথাগুলোকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব তার স্ট্রাকচারটা হবে I have to. প্রথমেই বসাতে হবে I have to, তারপর ভার্ব, যে কোনো ভার্ব। দেখুন, আমাকে অফিসে কাজ করতে হয়, I have to work in the office. আমাকে সকালে উঠতে হয়, I have to wake up early. Wake up মানে ঘুম থেকে ওঠা। আমাকে সত্য বলতে হয়, I have to tell the truth. আমাকে আজ বাইরে যেতে হয়, I have to go outside today. আমার পরিবারকে সাহায্য করতে হয়, I have to help family. দেখুন কত সুন্দর, কত সহজ। I have to দ্বারা আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারেন, শুধু ভার্বটি চেঞ্জ করতে হবে। এখানে ওয়ার্ক আছে, আপনারা এখানে যেতে পারেন go, give, grow, love, work, win, wash, sit, dig, dance, cook, যে কোনো ভার্ব এখানে বসা যাবে। এমনিভাবে আপনারা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন একটি ফর্মুলা দ্বারা, একটি প্যাটার্ন দ্বারা। I have to, তারপর ভার্ব। পরবর্তী স্টেপে দেখুন প্যাটার্ন 4। প্যাটার্ন 4-এ আমরা কি পাবো? আমরা সাধারণত এ ধরনের বাক্যগুলোর সাথে খুবই পরিচিত এবং আমরা সচরাচর বলে থাকি, আমি গান পছন্দ করি, আমি ইংরেজি শিখতে পছন্দ করি, আমি সকালে হাঁটতে পছন্দ করি, আমি বই পড়তে পছন্দ করি, আমি একা সময় কাটাতে পছন্দ করি। এমনিভাবে আমি গোসল করতে পছন্দ করি, আমি জিজ্ঞেস করতে পছন্দ করি, আমি আবেদন করতে পছন্দ করি, আমি বিশ্বাস করতে পছন্দ করি, আমি কল করতে পছন্দ করি, আমি সে পরিবর্তন হতে পছন্দ করি, আমি চিন্তা করতে পছন্দ করি, আমি উৎপাদন করতে পছন্দ করি। এমনিভাবে আমরা সচরাচর বহু কথা বলে থাকি বাংলায়। এগুলোকে যখন ইংলিশে কনভার্ট করব তার ইংরেজিতে হবে I like to. I like to দ্বারা ইংরেজি শুরু হবে, তারপর হবে ভার্ব, তারপর হবে ভার্বের অনুকূলে যে কোনো শব্দ বসাতে হবে। দেখুন, আমি গান শুনতে পছন্দ করি, I like to listen to music. আমি ইংরেজি শিখতে পছন্দ করি, I like to learn English. আমি সকালে হাঁটতে পছন্দ করি, I like to walk in the morning.
আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. আমি একা সময় কাটাতে পছন্দ করি। I like to spend time alone. এমনিভাবে আপনারা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন শুধু একটি ভার্ব পরিবর্তন করে। আপনি যতটি ভার্ব পরিবর্তন করবেন অতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখানে আই আছে, আপনারা এখানে উই দিতে পারি, ইউ দিতে পারি, হি, she, দে, করিম, রহিম, যে কোনো নাম দিতে পারি। এখানে যে আই থাকতে হবে এমন কোনো কথা নয়। এখানে হি, দে, যে কোনো সাবজেক্ট দেওয়া যায়। পরবর্তী স্টেপে যাচ্ছি, দেখুন প্যাটার্ন 5। এখানে আমরা বাংলায় এই কথাগুলো সচরাচর বলে থাকি, আমি আজ পড়তে যাচ্ছি, আমি এখন গোসল করতে যাচ্ছি, আমি তোমাকে ফোন করতে যাচ্ছি, আমি আজ বাজারে যেতে যাচ্ছি, আমি আজ ইংরেজি প্র্যাকটিস করতে যাচ্ছি। এমনিভাবে যে সেন্টেন্সগুলো আছে আমরা এমনিভাবে আরও অনেক সেন্টেন্স বাংলায় বলি বা বাংলায় এগুলো বলি। যেমন আমি জিজ্ঞেস করতে যাচ্ছি, আমি শুরু করতে যাচ্ছি, বিশ্বাস করতে যাচ্ছি, আমি ভাঙতে যাচ্ছি, আমি কল করতে যাচ্ছি, আমি চিন্তা করতে যাচ্ছি, আমি বাতিল করতে যাচ্ছি, পরিকল্পনা করতে যাচ্ছি। এমনিভাবে অনেক সেন্টেন্স আমরা বাংলায় বলে থাকি। এগুলোকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব তার শুরুতে হবে I am going to, I am going to. Then দেখুন I am going টুর কোনো পরিবর্তন নেই, সবগুলোতে I am going to. আর আপনি যতটি নতুন ভার্ব বসাবেন অতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। আমি আজ পড়তে যাচ্ছি, I am going to study today, I am going to take a bath now. এখানে গোসল করতে যাচ্ছি, এখানে টেক হলো কেন? সাধারণত আমেরিকানরা এখানে হ্যাভ বলবে আর ইংরেজরা এখানে টেক বলবে। বিশ্রাম করার সময়, আরাম করার সময়, গোসল করার সময় এখানে টেক ব্যবহার করা হয়। আমি তোমাকে ফোন করতে যাচ্ছি, I am going to call you. আমি আজ বাজারে যেতে যাচ্ছি, I am going to go to the market today. আমি আজ ইংরেজি প্র্যাকটিস করতে যাচ্ছি, I am going to practice English today. এমনিভাবে আপনারা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন I am going to দ্বারা, I am going to দ্বারা। আমি কাজ করতে যাচ্ছি, আমি আবিষ্কার করতে যাচ্ছি, আমি পান করতে যাচ্ছি, আমি শিখতে যাচ্ছি, আমি খেতে যাচ্ছি, আমি ধরতে যাচ্ছি, এমনিভাবে। প্যাটার্ন 6, প্যাটার্ন 6-এ আমরা কি পাবো? দৈনন্দিন জীবনে বলে থাকি আমি ইংরেজি বলতে চেষ্টা করছি, আমি তোমাকে বোঝাতে চেষ্টা করছি, আমি সময় মতো আসতে চেষ্টা করছি, আমি ভালো মানুষ হতে চেষ্টা করছি, আমি ভয় কাটাতে চেষ্টা করছি, এমনিভাবে অনেক আবিষ্কার করতে চেষ্টা করছি, পান করতে চেষ্টা করছি, শিখতে চেষ্টা করছি, খেতে চেষ্টা করছি। এমনিভাবে শত শত সেন্টেন্স আমরা প্রতিনিয়ত বলে থাকি। এই সেন্টেন্সগুলোকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব, আমি ইংরেজিতে কথা বলতে চেষ্টা করছি, I am trying to speak English. আমি তোমাকে বোঝাতে চেষ্টা করছি, I am trying to understand you. আমি সময় মতো আসতে চেষ্টা করছি, I am trying to come on time. আমি ভালো মানুষ হতে চেষ্টা করছি, I am trying to be a good person. আমি ভয় কাটাতে চেষ্টা করছি, I am trying to overcome my fear. এমনিভাবে আমরা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবো ইনশাল্লাহ। এগুলো প্র্যাকটিস করবো। আমি ইংরেজি বলতে চেষ্টা করছি, আমি তোমাকে বোঝাতে চেষ্টা করছি, আমি সময় মতো আসতে চেষ্টা করছি, সময় মতো যেতে চেষ্টা করছি, সময় মতো পান করতে চেষ্টা করছি, সময় মতো নাচতে চেষ্টা করেছি, সময় মতো রান্না করতে চেষ্টা করেছি। এমনিভাবে শত শত সেন্টেন্সকে আমরা ইংলিশে কনভার্ট করব I am trying to দ্বারা। শুধু একটি করে ভার্ব চেঞ্জ করতে হবে। এই প্যাটার্নগুলো খুব সহজ, আপনারা সহসা এগুলো কোনো বই পুস্তকে পাবেন না। ইংরেজি শেখার ক্ষেত্রে এটা একটা সুন্দর পথ। সপ্তম প্যাটার্নে দেখুন কি আছে। সপ্তম প্যাটার্ন, আমি জানি না কিভাবে ইংরেজি বলতে হয়, আমি জানি না কিভাবে শুরু করতে হয়, আমি জানি না কিভাবে বোঝাতে হয়, আমি জানি না কিভাবে রান্না করতে হয়, আমি জানি না কিভাবে এটা করতে হয়। এমনিভাবে আমরা কিন্তু প্রতিনিয়ত অনেক বাক্যই বলে থাকি বাংলায়, এটা বলে থাকি, কিন্তু এর ইংরেজি দেখুন কত সহজ। যখন এই ধরনের সিচুয়েশনকে আমি জানি না কিভাবে, এ ধরনের সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব, দেখুন I don't know how to, প্রত্যেকটা সেন্টেন্সেই আছে I don't know how to, সবগুলো সেন্টেন্সেই আমি জানি না কিভাবে, আমি জানি না কিভাবে, এর অর্থ হলো I don't know how to speak English. আমি জানি না কিভাবে ইংরেজি বলতে হয়। স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। আমি জানি না কিভাবে শুরু করতে হয়, I don't know how to start. আমি জানি না কিভাবে বোঝাতে হয়, I don't know how to explain. আমি জানি না কিভাবে রান্না করতে হয়, I don't know how to cook. আমি জানি না কিভাবে এটা করতে হয়, I don't know how to do this. এমনিভাবে আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন যেখানে দেখবেন আমি জানি না কিভাবে। এমন ধরনের বহু সেন্টেন্স আমরা প্রতিনিয়ত বাংলায় ব্যবহার করে থাকি। এগুলোকে ইংলিশে কনভার্ট করা দেখুন কত সহজ, I don't know how to, কত সহজ। পরের স্টেপে দেখুন প্যাটার্ন এটি দেখুন, I think, আমার মনে হয়, I think, আমার মনে হয়। কি মনে হয় এটা এখন দেখার বিষয়। আমার অনেক কিছু মনে হতে পারে। এখানে আরেকটি সেন্টেন্স কিন্তু এর সাথে যুক্ত থাকবে। আমার মনে হয় এটা সহজ। এটা সহজের ইংরেজি হইল it is easy. I think, আমার মনে হয়, it is easy, এটা সহজ। আমার মনে হয় তুমি সঠিক। I think, আমার মনে হয়, you are right, তুমি সঠিক। আমার মনে হয় আজ বৃষ্টি হবে। I think it will rain today. আমার মনে হয় আজ বৃষ্টি হবে। আমার মনে হয় সে ভালো মানুষ। I think he is a good person. I think he is a good person. আমার মনে হয় আমি পারবো। I think I can do it. এগুলো কিন্তু কঠিন নয়, সহজ। আমরা শুধু একটু প্র্যাকটিস করব। আমার মনে হয়, I think, কি মনে হয়? You are right, তুমি সঠিক। আমার মনে হয়, I think, কি মনে হয়? He is good person, সে খুব ভালো মানুষ বা সে ভালো মানুষ। আমার মনে হয়, কি মনে হয়? I think, আমার মনে হয়, কি মনে হয়? I can do it, আমি পারবো, আমি এটাই পারবো। পরবর্তী স্টেপটি দেখুন, এটি আরও সহজ। প্যাটার্ন 9, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? আমরা এ ধরনের বাংলা বাক্য অনেক বলে থাকি। আপনি কি ইংরেজি বলতে পারবেন? আপনি কি আমাকে সময় দিতে পারবেন? আপনি কি দরজাটা খুলতে পারবেন? আপনি কি আবার বলতে পারবেন? এমনিভাবে আমরা অনেক সেন্টেন্স বাংলায় বলে থাকি। এগুলোকে ইংলিশে কনভার্ট করতে গেলে আমাদেরকে করতে হবে can you, can you help me, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you speak English, আপনি কি ইংরেজিতে বলতে পারেন বা কথা বলতে পারেন? Can you give me some time, আপনি কি আমাকে সময় দিতে পারেন? Can you open the door, তুমি কি দরজাটা খুলতে পারবে বা আপনি কি দরজা খুলতে পারবেন? Can you say it again, আপনি কি আবারও বলতে পারবেন? এমনিভাবে আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন ইংরেজি পানির মতো সহজ হবে ইনশাল্লাহ আপনার কাছে। শুধু প্র্যাকটিস। সর্বশেষ প্যাটার্ন, প্যাটার্ন 10। আমরা সচরাচর এই বাক্যগুলো বলে থাকি, তুমি কি চা পছন্দ করো? তুমি কি গেম খেলো? তুমি কি স্কুলে যাও? তুমি কি ভাত খাও? তুমি কি ইংরেজি শেখো? তুমি কি ভাগ করো? তুমি কি নাচো? তুমি কি শেখো? তুমি কি খাও? তুমি কি যাও? তুমি কি আসো? তুমি কি উৎপাদন করো? তুমি কি ভালোবাসো? তুমি কি কাজ করো? তুমি কি জয়লাভ করো? এমনিভাবে প্রতিনিয়ত আমরা অনেক সেন্টেন্স বাংলায় বলে থাকি বা অনেক বাক্য বাংলায় বলে থাকি। এগুলোকে যখন ইংলিশে কনভার্ট করব, তার শুরুটা হবে do you, Do you দ্বারা, তারপর ভার্ব, তারপর ভার্বের পরে কি করতে চাচ্ছি সেই বিষয়টি এখানে আনতে হবে। যেমন দেখুন, খুব সহজ, তুমি কি চা পছন্দ করো? Do you like tea? তুমি কি চা পছন্দ করো? তুমি কি গেম খেলো? Do you play games? তুমি কি স্কুলে যাও? Do you go to school? তুমি কি ভাত খাও? Do you eat rice? তুমি কি ইংরেজি বলো? Do you speak English? এমনিভাবে আপনারা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন, শুধু প্র্যাকটিস করবেন। এগুলো কঠিন নয়। এমন সহজ প্যাটার্ন কেউই এত পরিশ্রম করে কেউই ভিডিও নির্মাণ করবে না। এগুলো নির্মাণ করতে আমার বহু সময় লেগেছে। এখনও ভিডিওতে যদি একে লাইক করেননি তারা লাইক করুন এবং ভিডিওটিতে একটি কমেন্ট করুন। ভাই, আপনি একটু কমেন্ট করুন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।